আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদেরকে দিতে যাচ্ছি। আপনারা খুব সহজেই এই আমলটি শিখে নিতে পারবেন এবং আমল করতে পারবেন। আর যারা আমল করতে চান তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই আমলটি সকলেই শিখে রাখবেন এবং করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আই বাটনটাকে অল করে দেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। তো আমরা আজকের এই আমলটি খুব সহজে শিখে নেব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই আমলটি কিভাবে করব, কখন করব, কিভাবে করব? তো আমরা এই আমলটি যে কোনো সময় করতে পারি, দিনে রাতে যখনই আপনার সময় হয় তখনই আপনি এই আমলটি করে নিতে পারবেন। আর এই আমলটির লাভ জানলে, ফজিলত জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এই ছোট একটি আমলের ফজিলত লাভ এত এত বেশি। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। প্রথমে আপনি পবিত্র জায়গায় পবিত্র স্থানে বসবেন, যে কোনো সময় আমলটি করতে পারবেন। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেকে হয়তো এই দুরূদ শরীফ পারেন না, এই দুরূদ শরীফ আপনারা তিনবার পাঠ করবেন। যারা পারেন না শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা কি করবেন, সূরাতুল ইখলাস তিনবার চোখ বন্ধ করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান মুতওয়াজ্জি হয়ে আল্লাহ তাআলার দিকে ধ্যান রেখে আপনি এই আমলটি এভাবে করবেন, করে শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই আমলটি এভাবে করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে যা দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার তাআলা আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন। আপনার যত ধরনের পেরেশানি থাকুক না কেন এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনার পেরেশানি দূর করে দিবেন ইনশা আল্লাহ। তো এই আমলটি আপনারা বেশি বেশি করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।